আমি বাপু গরিব মানুষ, কতি আমার কোনো লজ্জা নেই। সাধ্যর মধ্যে যেটুক পারি সেটুক কিনে খাই। ছোট ছোট কটা ইলিশ মাছ বাজার থেকে কিনে নিয়ে আইলাম। একদল আবার এখন এসে খাবে না, সে এটুক ইলিশ মাছ খাওয়া যায় নাকি? কচি কি সোনারে, আল্লাহ রিজিকে যা মিলাইছে সেটা তো খাতেই হবে, সে ছোট হোক বা বড়। আজকে ছোট খাচ্ছি, কাল বড় আস্ত ছাগলও কষাই খাতে পারি। এইটা হচ্ছে নিয়তের লেখন। তো কয়টা ইলিশ মাছ নিয়ে লবণ হলুদ কাঁচা ঝাল দিয়ে একটু পানি দিয়ে আমি জাল দিতে বসাই দিছি। আর এইদিকে কয়টা শস্য বেটে নিচ্ছি, কয়টা কাঁচা ঝাল আর নিয়ে নিচ্ছি কয়টা রসুন, নিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। একদম থানথানা মিহি হতে হবে না কিন্তু, না হলে আবার খাতে ভাল লাগবে না। নেই এখন এই জাল করা মাছটা, এই যে ঝোল কিন্তু একদম শুকনো যাবে না, ঝোলো ঝোলো অবস্থায় বাটিতে আমি বাড়িয়ে নিলাম খাবলা খানিক। কড়াইতে খানিক আমি সয়াবিন তেল মেরে দিলাম। এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছি কয়টা কচু, কচু ছুলে রাখিলাম। কচু বাজারে ভরে গেছে, বাজার কিনতে গেলে কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, কচু আর কচু। কচুর যে কি রেসিপি বানাবো, এই কিনে নিয়ে আসে, এই ভাবতে ভাবতে আমার মাথা চুল সব পেকে গেল। এরপরে সামান্য লবণ হলুদ হলদি ফেলাই দিয়ে এরপরে খানিকটা পানি দিয়ে সেদ্ধ করতে বসাই দিলাম, যা হবে সেদ্ধ হতই। এরপরে খানিক খুলিলাম, আবার খুলে বাটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আলতো করে নেড়ে চেড়ে একবারে মিশিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খানিক ঢেকে থুয়ে দিলাম 5 থেকে 6 মিনিট সেদ্ধ। কচু সেদ্ধ হতে কিন্তু সময় লাগে। তো তোমাকে যাদের কচু খাতে গেলে গাল চুলকোয়, তারা কিন্তু এই পর্যায়ে কটা তেঁতুলের কুয়া মেরে দিতে পারো, তাহলে কিন্তু টক টক লাগবে না, গাল চুলকোবেন না। আরে বাজার থেকে কচু কিনে নিয়ে আসলে কিন্তু বেশিরভাগ গাল চুলকোয় না। এরপরে আমি হচ্ছে দিয়ে দিলাম খানিকটা পানি কষায় নিয়ে, আর দিয়ে দিলাম যে জাল করে রাখিলাম ইলিশ মাছ, সেই ইলিশ মাছগুলো, আর দিয়ে দিলাম পেঁয়াজ আর জিরে বাটা, বাইটে খানিকটা জাল করে এই যে ঝোল ঝোল অবস্থায় নামায় নিছি। এই কচুর ঝোল খাতে যে কি মজা সোনারে, এই কচুর কালার দেখেই তো ফিদা হয়ে যেতে ইচ্ছা করতেছে। গরম গরম মোটা দানার কটা ভাত নিয়ে নিছি আর ঢেলে নিছি এক বালতি তরকারি। এরপরে ইলিশ মাছের কাটা বাছার দরকার নেই, খাবলা খানিক ভেঙে নিয়ে কচুটা একদম গলানো কচু ভাতের পরে দিয়ে মুখের মধ্যে দিলি পরে, অহ কি একটা জিনিস খালাম গো, একেবারে যেন ছক্কা মারা স্বাদ। তা তোমরা যারা কচু মেলা পছন্দ করো কিংবা যারা খাতেই চাও না, তারা কিন্তু একবার এই নিয়মে রাইন্দে খেয়ে দেখতে পারো, স্বাদটা কিন্তু সেই টেস্ট হয়েছে। যারা আবার আমার পুয়াতি বুড়া আছো, তারা কিন্তু এইভাবে একবার ইলিশ মাছ আর কচু রাইন্দে খাইয়ে দেখতে পারো, তোমাদের কিন্তু মুখে খাতে ইচ্ছা করে না, ঘাস ঘাস লাগে সব। আর এইরকম করে একবার খালি পরে মনে হবে না দৈনিক খাই। স্বাদটাও কিন্তু একটু ঝাঁঝালো হয়েছে। রগরগে কটা কাঁচা ঝাল দিলাম, আবার এদিকে ইলিশ মাছের যে কাঁচা ঝাল দিলাম তা গালের মধ্যে পড়তেছে। সব কিছু মিলে একটা দারুণ কমিউনিকেশন। যদি ভালো লাগে শেয়ার করে দিয়ে নে। ধন্যবাদ।